আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, তো আমাদের এসডিসি ট্রেনিং সেন্টারে যখন নতুন স্টুডেন্ট ভর্তি হয় তো তাদের প্রথম করণীয় কি?
তাদের প্রথম করণীয় হচ্ছে, আমরা যারা এসডিসিতে ভর্তি হয় নতুন ছাত্র, আমরা তাদেরকে সর্বপ্রথম মেশিন সম্পর্কে অবগত করি যে FCW welding, এমআইজি ওয়েল্ডিং, এই ওয়েল্ডিং করতে হলে তোমাকে সর্বপ্রথম মেশিন সম্পর্কে জানতে হবে। তাহলে এখন আসুন আমরা দেখাই যে কিভাবে মেশিনে কোন সুইচ কিভাবে কাজ করে আমরা এগুলো দেখাই, কোনটার কি কাজ আমরা এগুলো দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি মেশিন? জি অবশ্যই।
এটার নাম হচ্ছে টোটাল এমআইজি মেশিন, ঠিক আছে। এম্পায়ার হচ্ছে 500। এখন এটা হচ্ছে মেশিনের গান, এমআইজি গান বলা হয় এটা। এই হচ্ছে আমাদের এমআইজি মেশিন। উপরে যে সুইচটা, এখানে সুইচ আছে দুইটা, ঠিক আছে। এই সুইচটা হচ্ছে আপনার ভোল্টেজ, আর এটা হচ্ছে কারেন্ট। এই দুইটা অ্যাডজাস্ট করতে পারলে সে ভালো ওয়েল্ডার হবে, গ্যারান্টি আমি। কারণ এমআইজির মেন কাজ হচ্ছে ভোল্টেজ এবং কারেন্ট অ্যাডজাস্ট করতে পারলে ওয়েল্ডিং সুন্দর হবে। আর এখানেও আছে অনেক সুইচ, যেমন কত ওয়্যার থিকনেস, যে এমআইজি ওয়্যার, এটা হচ্ছে আপনার কি ওয়েল্ডিং করছেন আপনি, সলিড ওয়্যার না ফ্লাক্স কোর মানে FCW। তারপরে এখানে অটো সুইচ, এটা হচ্ছে অটো গ্যাস। যদি আপনি অটো গ্যাস মনে হয় আপনি এখানে সুইচ অন করবেন, এবং অটো সুইচ এবং মিগ ওয়েল্ডিং না আর্ক ওয়েল্ডিং, এগুলো এই সব সম্পর্কে আপনাকে জানতে হবে। আর এগুলো হচ্ছে এম্পায়ার, এগুলো অ্যাডজাস্ট করে এগুলো অ্যাডজাস্ট করা হয় সর্বপ্রথম, এগুলো হাত না দিলেও চলে, কিন্তু এগুলো হচ্ছে মেন। এখন আপনি কত ওয়্যার থিকনেস ইউজ করেন এমআইজি ওয়েল্ডিংয়ে, এখন আমরা ইউজ করি 1.2। এটা আপনার জানতে হবে যে 1.2 ওয়্যার, তাহলে আমার সুইচটা আমার 1.2-তে প্রেস করতে হবে, ঠিক আছে। আর মাঝখানে হচ্ছে 1.0, এটা হচ্ছে সলিড ওয়্যারের। আমি যে ওয়্যার ইউজ করব আমি সুইচটা সেখানে অন করা থাকবে। এখন আমি কি ওয়েল্ডিং করছি, সলিড ওয়্যার না FCW? আমি যদি FCW welding করি তাহলে FCW এখানে সুইচ অন করা লাগবে। এখন আমার গ্যাস অন দরকার নাই, ঠিক আছে, আমার দরকার অফ, আমি অফে রাখলাম। এস অন আর এই অফে রাখলাম। এটা হচ্ছে অটো সুইচ স্টিকার ট্রিগার, এটা হচ্ছে ট্রিগার সুইচ।
এখন যদি আমি অটো রাখতে চাই তাহলে আমার অটো অন করে রাখতে হবে, আর অটো যদি না দরকার হয় তাহলে আমি এটা অফ করে রাখবো। এখন আমি কি ওয়েল্ডিং করি, এমআইজি ওয়েল্ডিং, আমার এমআইজির দিকে লাইন থাকবে। যদি আর্ক করি তাহলে আর্কের সুইচ থাকবে, কারণ এখানে সব দেওয়া আছে। C2 line, female male, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, ঠিক আছে। এটা হচ্ছে গ্যাস CO2 line. এই হচ্ছে এমআইজি সম্পর্কে। এগুলো যদি আপনি জানেন ইনশাল্লাহ আপনি খুব দ্রুত একটা এফসি এর ডাব্লু ওয়েল্ডার হতে পারবেন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আমাদের স্টুডেন্টদের কাছে জানতে চাইবো যে আপনারা যারা কাজ শিখতেছেন, তো আপনারা কি নতুন অবস্থায় তো আসছেন সবাই, নাকি আগে থেকে কাজ জানতেন আপনারা? নতুন অবস্থায়। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাইবো, আপনি যে নতুন কাজ শিখতেছেন, কাজটা কি ভালো পারেন আপনি ঠিক মতো?
হ্যাঁ, আস্তে আস্তে শিখতেছি, ভালো।
জোরে বলেন,
বুঝতে সমস্যা হচ্ছে না তো?
না, স্যারেরা বুঝাই দিতেছে।
ওরা বোঝা যাচ্ছে। আচ্ছা, তো আমি আরেকজনের কাছে যাব। তো আপনি একটু আমাকে বলবেন যে কাজটা কি আপনি নতুন শিখতেছেন?
হ্যাঁ।
সমস্যা হচ্ছে না তো শিখতে?
না।
বুঝতে কোনো সমস্যা হচ্ছে না?
না।
জোরে বলো।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদের জন্য শুভকামনা রইল যাতে আপনারা ভালো মতো কাজ শিখতে পারেন এবং আমাদের ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে দক্ষ কর্মী হয়ে বিদেশ যেতে পারেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।